আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি বারোশো ভিএ এক হাজার একটি আইপিএস, বারোশো ভিএ এক হাজার ওয়াট। এটি অনেক ভালো মানের একটি স্কোয়ার ওয়েভ আইপিএস। এটি এক বড় ভাই আমার কাছ থেকে অর্ডার করেছে, ওনার জন্য আমি তৈরি করেছি। দেখতে পাচ্ছেন অনেক হেভি করে তৈরি করেছি, সুন্দর করে ওয়ারিং করেছি, ভালো মানের ইন্ডিয়ান নাতাশা সার্কিট লাগিয়ে দিয়েছি। এটি হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড কাজ করে, চার্জিং এ কোনো সমস্যা নাই, কারেন্টের ভোল্টেজ কম থাকলেও ব্যাটারি চার্জ হবে, কোনো সমস্যা হবে না। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের আইপিএস নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অল্প টাকার ভিতরে সর্বোচ্চ ভালো মানের আইপিএস আমি তৈরি করে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এটি অনেক ভালো মানের একটি আইপিএস, অনেক ভালো মানের একটি কভারের transformer, hundred percent copper, hundred percent কভারের ট্রান্সফরমার আমি তৈরি করেছি। দেখতে পাচ্ছেন অনেক হেভি, অনেক বড় ট্রান্সফরমার। যারা আইপিএস তৈরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেক ভালো মানের আইপিএস আমি তৈরি করেছি। এই আইপিএস দিয়ে ফ্যানে কোনো শব্দ করবে না, ফ্যানে রেগুলেটর কাটবে না, আউটপুট ভোল্টেজ অ্যাকুরেট থাকবে, স্ট্রং থাকবে, কমবেও না বাড়বে না, যা তাই থাকবে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটি এক প্রবাসী ভাই আমার কাছ থেকে অর্ডার করেছে, ওনার জন্য তৈরি করেছি। আমি সুন্দর করে ওয়ারিং করেছি। যে সামনের মডেল, আমি সুইচটা অন করলাম, এটা আইপিএস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই বডিগুলো অনেক হেভি, অনেক ভালো মানের বডির ভিতরে আমি তৈরি করে দিয়েছি। যারা আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ ভালো মানের আইপিএস আমার কাছ থেকে নিতে পারবেন, যে কোনো সাইজের আইপিএস, ছয়শো আট, আটশো আট, এক হাজার ওয়াট, যে কোনো সাইজের আইপিএস আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আইপিএস এর ওয়ারিং কোনো এলোমেলো নাই, সুন্দর করে ওয়ারিং করেছি, মানে তাদের কোনো যাই ঝামেলা নাই। অনেক মিস্ত্রি আছে এমন ভাবে আইপিএস ওয়ারিং করে, মানে না দেখাল অবস্থা, আইপিএস খুললে শুধু তার আর তার, তার ছাড়া কোনো কিছু দেখা যায় না। আমার আইপিএসটা দেখেন কোনো তার নাই, কোনো যাই ঝামেলা নাই। আমি যতটুকু পারছি সুন্দর করে ওয়ারিং করেছি, অনেক ভালো মানের মসফেট লাগিয়ে দিয়েছি। এই পাশে ছয়টা আর এই পাশে ছয়টা, টোটাল বারোটা। দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ভালো মানের সার্কিট লাগিয়ে দিয়েছে, নাতাশা ইন্ডিয়ান সার্কিট। এই সার্কিটগুলা আমি ভালো সার্ভিস পেয়েছি, অন্যান্য সার্কিটের তুলনায় আমি এই সার্কিটগুলো দিয়ে অনেক ভালো সার্ভিস পেয়েছি। এই সার্কিটগুলো দিয়ে আমি অনায়াসে অনেকগুলা আইপিএস তৈরি করেছি।
যারা অল্প টাকার ভিতরে ভালো মানের আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ ভালো মানের আইপিএস সর্বোচ্চ কম রেটে আমার কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ ইপিএস মোড কাজ করে। কারেন্টের ভোল্টেজ, যেসব এলাকায় কারেন্টের ভোল্টেজ একদমই কম তারা এই আইপিএসটা ব্যবহার করতে পারেন। কারেন্টের ভোল্টেজ কম থাকলেও ব্যাটারি চার্জ হবে, কোনো সমস্যা হবে না। এই আইপিএস দিয়ে যে কোনো সাইজের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। অটো রিক্সার পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি অথবা আইপিএস এর ব্যাটারি, যে কোনো সাইজের ব্যাটারি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই যে পিছনের মডেল, অনেক সুন্দর একটি বডি। আমি কোনো কিছু বাদ রাখি নাই, সব লাগিয়ে দিয়েছি। এর ভিতরে ডিসপ্লে সিস্টেম কোনো কিছু বাদ রাখে নাই। সর্বোচ্চ চেষ্টা করেছি ভালো করে ওয়ারিং করা, ভালো করে তৈরি করা। ভাই এই মালটা আমার কাছ থেকে আরো অনেক আগে অর্ডার করেছিল, দিতে পারে নাই, বর্তমানে কাজের চাপ অনেক। আজকে মালটা কমপ্লিট করলাম। যারা অল্প টাকার ভিতরে নিতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো সাইজের আইপিএস অথবা ইপিএস মডিফাই করে নিতে পারবেন অল্প টাকার ভিতরে। এই আইপিএসটা দুই বছরের গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করেছি। দুই বছরের গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে আইপিএস নিতে পারবেন। যে কোনো সাইজের আইপিএস দুই বছরের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। যারা দূর থেকে নেবেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো কুরিয়ারে আমার কাছ থেকে পণ্য নিতে পারবেন। আইপিএস, ব্যাটারি চার্জার অথবা ইপিএস মডিফাই করে নিতে পারবেন। এটি দিয়ে চার থেকে পাঁচটি সিলিং ফ্যান, ছয় থেকে সাতটা এলইডি লাইট, এলইডি টিভি চলবে, কোনো সমস্যা হবে না। পাঁচটা সিলিং ফ্যান চলবে, কোনো সমস্যা হবে না, কোনো নয়েজ করবে না ফ্যানে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো নয়েজ করবে না ফ্যানে, ফ্যানের কোনো রেগুলেটর কাটবে না। এটা ডিএসপির মতো স্ট্রং আউটপুট ভোল্টেজ। এই আইপিএস দিয়ে ফ্যানে কোনো নয়েজ আইবে না, ফ্যানে কোনো শব্দ করবে না, ফ্যানের কোনো রেগুলেটর কাটবে না, আমি গ্যারান্টি। কারণ আমি নিজে ট্রাই করেছি। এই যে ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি, ফ্যানে কোনো নয়েজ যাবে না। আর আউটপুট ভোল্টেজ একদম স্ট্রং। আমি এটি দিয়ে আটশো আট পর্যন্ত লোড দিয়েছিলাম, এই আউটপুট ভোল্টেজ একদম স্ট্রং আনছিল, দুই তিন পয়েন্ট কমছে, ওটা ব্যাপার না, দুই তিন পয়েন্টে কমলো কোনো সমস্যা নাই। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অল্প টাকার ভিতরে ভালো মানের আইপিএস নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। দেখেন আমি আইপিএসটা অন করেছি, এই দেখেন আউটপুট ভোল্টেজ একদম স্ট্রং, ফ্রিকুয়েন্সি ঠিক আছে, হার্জ ভোল্টেজ আউটপুট ভোল্টেজ সম্পূর্ণ ঠিক আছে। অনেকজনে আইপিএস তৈরি করে হার্জ ভোল্টেজ লাফালাফি করে, আউটপুট ভোল্টেজ লাফালাফি করে, দেখেন কোনো নড়াচড়া নাই, যেমন আছে কম নেই। আমি একটা একশো আট লোড দিলাম, দেখেন একটু নড়ছে না, যা ফ্রিকুয়েন্সি যা আছে তাই, কমছে না বাড়ছে না। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
দেখতে পাচ্ছেন লাইটের তাপের কারণে কোনো কিছু বোঝা যাচ্ছে না। এই যে আমি দেখাচ্ছি, স্ট্রং, কোনো আউটপুট ভোল্টেজ কমবে না, বাড়বে না, যা আছে তাই থাকবে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ ভালো মানের আইপিএস আমার কাছ থেকে নিতে পারবেন। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেন আমার যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমার কাছ থেকে পণ্য পণ্য নিতে পারবেন। দুই বছরের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।